আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি চারটা সাইটের নাম বলবো যে সাইটগুলো বাইন্যান্সে লিস্টিং অবস্থায় আছে। তো এই সাইটগুলোতে যদি আপনি কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাওয়ার একটা আশঙ্কা থাকে। কেননা বাইন্যান্সে যেসব সাইটগুলো লিস্টিং অবস্থায় থাকে এসব সাইটগুলো অবশ্যই আপনাকে পেমেন্ট করবে এবং পেমেন্ট করে। যেমন আমরা ডক্স কয়েনের বেলায় দেখছি, নোট কয়েনের বেলায় দেখছি। তো এইসব সাইটগুলো কিন্তু মার্কেটে অবশ্যই লিস্টিং হয় এবং আমরা পেমেন্ট পাই। তো এইসব সাইটগুলোর কিছু আজকে নাম বলবো। যারা এখন পর্যন্ত এইসব সাইটগুলো সম্পর্কে জানেন না, কাজ করেন না, তারা অবশ্যই আমার description বক্সে চেক দিবেন অথবা আমার চ্যানেলটা চেক দিলেই আপনারা এইসব সাইটগুলো পেয়ে থাকবেন। তো শুরুতেই আমাদের নাম্বার ওয়ান যেটা সাইট, বর্তমান সময়ে ভাইরাল একটা সাইট, সেই সাইটটার নাম হচ্ছে হ্যামস্টার। এই হ্যামস্টার কম্বাট নিয়ে ইউটিউবে ঢুকলেই আপনি শত শত ভিডিও পাবেন। তো হ্যামস্টার কম্বাট লিস্টিং ডেট কিন্তু ছাব্বিশ তারিখ। তো হ্যামস্টার কম্বাট যেহেতু বাইন্যান্সের লিস্টিং আছে, এটা কিন্তু অবশ্যই লিস্টিং হবে, আপনারা পেমেন্টও পাবেন। তো আমি একটা কথা এখানে না বললেই নয়, সেটা হচ্ছে হ্যামস্টার কিন্তু অবশ্যই আপনাকে টাকা দিবে, বাট ইউজারের উপর ভিত্তি করে। এখানে কিন্তু বর্তমান সময়ে অনেক ভাইরাল একটা যেহেতু সাইট, জনপ্রিয় একটা সাইট, তো এই সাইটটা কিন্তু পেমেন্ট করবে, বাট ইউজার সংখ্যা বেশি হওয়ার কারণে পেমেন্টটা আপনি যত পরিমাণ পাওয়ার কথা ছিল কিন্তু অত পরিমাণ আপনি পাবেন না, কিন্তু একটু হলেও এখান থেকে আপনি পেমেন্ট উঠাইতে পারবেন। তো এরপর রয়েছে ট্যাপসোয়েপ, এরপর রয়েছে মিমিফাই, ব্লাম, আপনার হচ্ছে ইয়াস কয়েন। তো এইসব সাইটগুলো কিন্তু বাইন্যান্সের লিস্টিং, বাট আপনারা যদি এইসব সাইটগুলোতে কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে পেমেন্টটা উঠাইতে পারবেন। তো এর পাশাপাশি হচ্ছে আপনার রকি রকি রেবিট নামের একটা সাইট রয়েছে। তো এইসব সাইটগুলো কিন্তু বর্তমান সময়ে ভাইরাল না, কিন্তু কিছু কিছু লোক কাজ করতেছে, আবার কিছু কিছু লোক কাজ করতেছে না। তো এই রকি র্যাবিট এটাও কিন্তু বাইন্যান্সের লিস্টিং, আপনারা কিন্তু এটাতে যদি কাজ করেন তাহলে এখান থেকেও পেমেন্টটা পেতে পারেন। তো যেসব সাইটগুলো মার্কেটে খুব কম চলতেছে এইসব সাইটগুলোতে আপনারা কাজ করেন তাহলে যেহেতু ইউজার সংখ্যা কম, এই ইউজার সংখ্যা কম হওয়ার কারণে এখান থেকে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা ইয়ারড্রপ পাবেন, বিশাল আকারের একটা ইয়ারড্রপ পাবেন, যেমনটি আমরা ডক্স কয়েনে পাইছিলাম। তো ডক্স কয়েন কিন্তু সেরকম ভাবে ভাইরাল ছিল না, বাট অনেকেই যারা দুই দিন একদিন কাজ করছে তারাও কিন্তু এখান থেকে পেমেন্ট পাইছে। তো এরপর রয়েছে আপনার ব্লাম। ব্লামটাও কিন্তু, ব্লামের কিন্তু অনেক দাম, ব্লামে আপনারা কাজ করেন তো ব্লামটা কিন্তু মার্কেটে অনেক হিট একটা সাইট। তো ব্লাম কিন্তু অনেকেই জানেন না, ব্লামে যারা কাজ করতেছেন তাদের কিন্তু অনেক কয়েন রয়েছে, বাট এইখানে যদি আপনি ইয়ারড্রপ পান তাহলে কিন্তু বিশাল আকারের একটা ইয়ারড্রপ পাবেন। এবং এরপর রয়েছে ক্যাটস, ক্যাটসও কিন্তু ডক্স কয়েনের পরেই আসছে। ক্যাটসেও যদি আপনি কাজ করেন তাহলে এখান থেকে ভালো পরিমাণে একটা ইয়ারড্রপ পাবেন। তো এই বিষয় নিয়ে আমার অনেক ভিডিও আছে। তো দর্শক, এর পাশাপাশি আমি আরো একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে এক্স এম্পিয়ার।
এক্স এম্পিয়ারও কিন্তু আর তেরো দিন বাকি আছে। এক্স এম্পিয়ারও কিন্তু বাইন্যান্সের লিস্টিং, বাট এটা কিন্তু এনএফটি অলরেডি দিয়ে দিয়েছে। জাস্ট এয়ারড্রপটা যারা নিতে চান তারা এক্স এম্পিয়ারে কাজ করতে পারেন। তো এক্স এম্পিয়ারের আমি সিওরিটি দিচ্ছি, আপনারা একশো পার্সেন্ট এখান থেকে এয়ারড্রপটা নিতে পারবেন। সবশেষে যেটা মূল কথা হচ্ছে, যে সব সাইটগুলো বাইন্যান্সের লিস্টিং হবে, বাইন্যান্স এক্সচেঞ্জারে লিস্টিং হবে, এসব সাইটগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। যদিও পেমেন্ট অল্প হয়, কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, এই বিষয়টা মাথায় রাখবেন। এবং আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমি যথার্থ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।